নমস্কার, Bishakha kitchen village ফুডে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে রান্না করব তেলাপিয়া মাছ দিয়ে পোস্ত দিয়ে মাছের ঝাল রান্না করব। তেলাপিয়া মাছের ঝাল নতুন রকমের করে রান্না করব।
এগুলো একটা দিয়ে এটাকে ডলে ডলেই বানাবো রান্না করে।
আপনারা সবাই প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন।
মাম্মা ডলে ডলে রান্না বানাবো।
তার জন্য নিয়েছি 500 গ্রাম তেলাপিয়া মাছ,
রান্না হ্যাঁ,
হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, গোটা তেজপাতা, লবণ, ধনে পাতা নিয়েছি, একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, পোস্ত নিয়েছি, সানরাইজ
যাদের হয়ে গেছে আমার।
পোস্ত নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আদা নিয়েছি, ধনে পাতা নিয়েছি, মিডিয়াম সাইজের একটা টমেটো নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। মাছটা মেখে নেব। প্রচন্ড হাওয়া হচ্ছে, দেখুন হাওয়ার জন্য একদম কেমন ঠান্ডা। লবণ দিয়ে দেব, মাছটা ভালো করে মেখে নেব।
আমি টমেটোটা কেটে নিচ্ছি এদিকে,
হ্যাঁ, দৌড়ে চলে যায়। প্রতিদিন ওদের বুদ্ধ বানিয়ে যায়।
ছোট ছোট করে কাটবো, তাই তো?
মুখ এটা আমি রেখে দিয়েছিলাম এইভাবে মেখে, তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো।
নিচে পড়ে যাচ্ছে আলাদা।
তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব।
ভাইয়ের মতো
বিঘা আদা লঙ্কাটা বেটে নাও।
আগে আদাটা বাটি, পরে লঙ্কা বাটি।
আজকে প্রচন্ড হাওয়া, তো হাওয়ায় কিছু শোনা যাচ্ছে না ভালো করে। এদিকে মাছটা ভেজে নিচ্ছি, কত সুন্দর দেখতে লাগছে মাছগুলো, দেখুন আপনারা।
আজকে আমাদের এখানে পুজো,
আজকে আমাদের এখানে পূজা, তো তার জন্য সবাই কুমির পূজা, ওই জন্য মজা হয়।
কুমির পূজা না, খুব মজা হয়।
সব বাচ্চাগুলো এসেছে আজকে, সবার স্কুল টিউশন সব বন্ধ, এদিকে সব প্রসাদ খাচ্ছে ছেলেগুলো সব।
কি প্রসাদ খাচ্ছিস দেখা? আমার আদা বাটা হয়ে গেছে।
দাদারা বেশি করে দিছে, আমি বাটি নিয়ে আসলাম, আমি বেশি করে তারপর খাবো, আবার আর একটা খাবো
হ্যাঁ,
এবার কাঁচা লঙ্কা,
না মা। হ্যাঁ,
ওইদিকে
এবার কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নেবো।
মাছটা আমি উল্টে নিই, এক পাশে ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দিদি এদিকে জিরেটা বেটে নাও, মুখ দেখাও বাকি।
ওইদিকে এদিক দিয়ে একটু ফাঁকাতে দাঁড়ানো না, দাঁড়াও দেখাচ্ছি।
এদিকে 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 দাও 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 বাবা দাও। আচ্ছা খুঁজি না বুড়ি মনি।
তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে জিরে ফোড়ন দিয়ে দেবো, ফোড়ন দিয়ে দেবো, আদা বাটা দিয়ে দেবো, জিরে বাটা দিয়ে দেবো,
পোস্তটা বেটে নেব।
বসো, হলুদ গুঁড়ো দেবো 1 চামচের মতো, ধনে গুঁড়ো দেবো 1 চামচের মতো। এখন মশলাটা কষানো হয়ে গেছে, এবার টমেটো কুচিগুলো দিয়ে দেবো। কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছে দিদি, দুটোই দিয়ে দেবো। আপনারা যেমন খাবেন সেই পরিমাণে দিয়ে দেবেন লঙ্কা। ঝাল ঝাল হলে ভালো লাগবে পোস্ত দিয়ে তেলাপিয়া মাছের ঝালটা। মাছের ঝাল যেহেতু লঙ্কা একটু বেশি লাগবে। দেখুন কত সুন্দর কালারটা চলে এসেছে, দেখুন কত সুন্দর কালার এসেছে, করলেও হবে।
পোস্তটা খুব সুন্দর করে বেটে তুলে নিয়েছি। পোস্তটা সুন্দর করেই বাটতে হবে।
দেখুন মশলাটা কত সুন্দর কষানো হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি একটু জল দিয়ে দেব, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দেখুন এই হাওয়ার মধ্যে কত কষ্ট করে রান্না করছি আমরা। অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন প্রথম থেকে লাস্ট পর্যন্ত, না কেটে দেখবেন আপনারা। আমরা নতুন, আমাদের উৎসাহ দেবেন। দিদি এদিকে ধনেপাতা কুচি নিচ্ছে, ঝোলে জাল উঠে গেছে। আমি এবার মাছগুলো ছেড়ে দেব। এদিকে প্রচন্ড খুব সুন্দর হচ্ছে জালটা, প্রচন্ড ঠান্ডা, বাপরে। দেখুন আমি একটু ঝোল ঝোল রেখেছি। এবার পোস্ত বাটাটা দিয়ে দেব।
যেহেতু পোস্ত দিয়ে তেলাপিয়া মাছের ঝাল, আমি কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো 3-4টে, আর ধনেপাতা কুচি দিয়ে দেবো। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন তেলাপিয়া মাছ দিয়ে পোস্ত দিয়ে মাছের ঝাল রেডি হয়ে গেছে আমাদের। অবশ্যই নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল আইকন প্রেসটা দাবিয়ে দেবেন। অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আমরা নতুন, আমাদেরকে অবশ্যই উৎসাহ দেবেন। নমস্কার।